তো এই যে আমরা এসে গেছি কংসাবতী নদীতে। হরে কৃষ্ণ। এই গীতা যজ্ঞ ভাগবত পাঠ প্রত্যেক বছরে কিন্তু আমাদের গ্রামে হয়। তো সবাই দেখতেই পাচ্ছ যে কি মানে কি অসাধারণভাবে কুমারী মেয়েদের ভিড় হয় এখানে। এখানে হাজার হাজার কুমারী মেয়েগুলো আসে। তো যাই হোক, অনেক ঠান্ডার কারণে এবছর অনেকটা তাও কম আছে, তাও তবু দেখতে পাচ্ছ কত এইটুকু বাচ্চা বাচ্চা ছোট্ট বোনরা এসেছে জল তোলার জন্যে। এই মা গঙ্গাকে সাক্ষী রেখে এখান থেকে কীর্তন হবে, কীর্তন নাম করে বালিগ্রাম পরিক্রমা হোক। তো চলো তোমরা আমার ভিডিওটার সাথে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগছে তো একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি পুরো ভিডিওটা দেখাবো। এখানে আর গীতা যজ্ঞ হবে, খিচুড়ি প্রসাদ ব্যবস্থা আছে, সেখানে কীরকমভাবে সেবা চলবে সেটা সমস্ত ভিডিও তোমরা দেখাচ্ছি, আমার সাথে থাকো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
ভগবতে বাসুদেবায় স্বাহা।
যত্র কালে তদবৃত্ত্যাভ্রতিं চৈব যোগিনা প্রয়াদয়ান্তি তৎকালমস্তামি ভরতর্ষভः।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
ওম যদি হস্তত্বা সন্মাসত্রায়ণं তত্র প্রয়াদ গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্ম বিদো জনাঃ।
ওম নমো
সন্মাস দক্ষিণায়नं তত্র যোগী মুচ্যতে কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন।
রাধে রাধে, হরে কৃষ্ণ। সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
यत् करोषि यदश्नासि यज्जुहोषि ददासि यत् यत् তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণम्।
হরে কৃষ্ণ, সবাই ভালো থাকো। আমাদের গ্রামে আজকে গীতা যজ্ঞ ভাগবত পাঠ চলছে, সবাই আসবেন দর্শন করার জন্য।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
রাতে ভাগবত পাঠ আছে।
শুভাশুভ ফলে দৈবং মোক্ষসে কর্মবন্ধনায় সন্ন্যাসমযুক্তাত্মা বিমুক্ত মাম উপস্থিতি।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
সমোহং সর্বভূতেষু यो মে পৃষ্ঠপ্রিয়া ये ভজন্তি त्वां ভক্ত্বা ময়ি ते সৃজাপ্যহम्।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
অপি চ সুদর্শানো ভজতে মামনন্যভাক্ সাধুদেব সম্মন্তব্য সম্যক ব্যবসিত হি স।
ওম নমো ভগবতে।